শাশ্বত ভারত রথযাত্রা অনুষ্ঠিত হল তুফানগঞ্জে। তুফানগঞ্জ ১ নং ব্লকের বলরামপুর চৌপথি থেকে শোভাযাত্রার মধ্য দিয়ে এসে থানামোড় কসমিক ক্লাব প্রাঙ্গণে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। বিবেকানন্দের মূর্তিতে মাল্যদান করেন তুফানগঞ্জ পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণা ঈশোর, এসডিপিও জ্যাম ইয়ং জিম্বা। এরপর রথটি গোটা শহর পরিক্রমা করে।
রামকৃষ্ণ মিশনের 125তম বর্ষপূর্তি উপলক্ষে এই শাশ্বত ভারত রথ যাত্রা পূর্বেও হয়েছে, আবার এই দফায় আজ থেকে শুরু হলো তুফানগঞ্জের মধ্য দিয়ে। আজকে তুফানগঞ্জে এই রথ থাকবে, আগামীকাল আবার আসামের উদ্দেশ্যে রওনা দেবে। হ্যাঁ, স্বামী আমাদের রামকৃষ্ণ মিশনের যে 125তম বর্ষ, সেই তার যে উদ্দেশ্য, তার যে বার্তা, স্বামীজির যে মহান বার্তা, সুমহান বার্তা, সে বার্তাকেই বহন করে চলেছে এই শাশ্বত ভারত রথ। বাকিটা কি যেন মহারাজ বলবেন, স্বামী প্রবরানন্দজি মহারাজ।
আজকে কি কি কর্মসূচি আছে?
থেকে আছে।
কি কি কর্মসূচি আছে আজকে তোমার?
আজকে কর্মসূচি বলতে প্রথমে আমরা বলরামপুর চৌপথিতে এই রথকে রিসিভ করলাম, সেখানেও সংক্ষিপ্ত অনুষ্ঠান হলো। তারপরে দ্বিতীয় পর্যায়ে আমরা এই কসমিক ক্লাবের ময়দানে আমাদের সংক্ষিপ্ত অনুষ্ঠান হলো। এরপরে আমাদের বর্ণাঢ্য একটা শোভাযাত্রা হবে। শোভাযাত্রা শহর পরিক্রমা করে রকি ক্লাবের মাঠে রথটি থাকবে কিছুক্ষণের জন্য। তারপর আবার বিকেলবেলায় সেই 3:30, 3টে 3:30 থেকে আমরা আবার নিউ টাউন উদ্দেশ্যে যাব। সেখানে জয়হিন্দ ক্লাবে একটা অনুষ্ঠান হবে। জয়হিন্দ ক্লাব থেকে আমরা আবার চলে যাব কালীবাড়ি, দত্তপাড়া কালীবাড়িতে। সেখান থেকে ফিরে এসে এলএনএম উচ্চ বিদ্যালয়ে সর্বসাধারণের জন্য রথ খোলা থাকবে দর্শনের জন্য। সেখানে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান, মানে কুইজ প্রতিযোগিতা, এইসব ব্যবস্থা আছে আজকে।